নমস্কার, আমরা আদিকে নিয়ে একটু বের করতে যাচ্ছি। আসলে পুজোর পর ওকে নিয়ে অনেকদিন বের করতে যাওয়া হয়নি, তাই আজকে একটু বেরোচ্ছি। বাড়ির সামনেটাতেই নতুন জুতো পরেছে, দেখিয়ে দিল। ওদিকে কোথায় যাচ্ছিস রে? না, আমরা আজকে গাড়ি নিয়ে বেরোবো না, চলো হেঁটে হেঁটে বেরোবো। এই বাড়ির সামনের রাস্তাটাতেই ওকে নিয়ে একটু ঘুরি, তাহলে ওর মনটা একটু ভালো হয়। বাড়িতে সারাক্ষণ একা একা থাকে তো। এসো, চলে এসো, চলে এসো। আসলে বাড়ির সামনের এই রাস্তাটা মোটামুটি ফাঁকাই থাকে, কোনো গাড়ি টাড়ি থাকে না, শুধু সাইকেল আর বাইক দু একটা। তার জন্য এই রাস্তাটা ওর মানে এলে খুব ভালো লাগে। নিচে আঙ্কেল আন্টি আছে, ওদের সাথে ওর বেশ একটু গল্প করে। তেলেগু হলেও ল্যাঙ্গুয়েজটা বোঝে না, কিন্তু ওর কাছে তো বাংলা তেলেগু একই, ও ভালোই মজা পায়। আর আশেপাশে দু একটা বাচ্চা আছে, ওরাও আসে ওর কাছে, অদৃশ অদৃশ করে খুব ভালোবাসে ওকে, কোলে নিতে চায়। ও চলে যায়, অচেনা হলেও চলে যায়, ঘুরে ঘুরে খেলা করে। দাঁড়ান আপনাদেরকে বাড়িটা দেখায়। আমরা বিজয়ওয়াড়া যে বাড়িটায় থাকি ওই বাড়িটা। আপাতত এটাই আমাদের বাড়ি। এই উঁচু নিচু জায়গাটায় ও খুব খেলা করে। আজকে দাঁড়িয়ে আছে, কিন্তু এই জায়গাটা এলেও খুব খেলা করে, ওঠা নামা করে, বেশ এনজয় করে ব্যাপারটা ও। এই দেখুন অন্ধকার হয়ে গেছে নিচে বাইরে, ওকে কিছুতেই বাড়ি আনা যাচ্ছিল না, যা হোক করে বাড়ি এনেছি, এখনও বারান্দায় বসে আছে, ও রুমে কিছুতেই ঢুকবে না। না এসো, চলে এসো, চলে এসো সোনা ছেলে। কিছুতেই ওকে নিয়ে আসা যাবে না, ও ওখানেই বসে থাকবে। ও বাইরে খেলা করবে, ওই নারকেল গাছের পাতাটা আছে ওইটা ধরে টানাটানি করে, ওখানেই থাকবে ও। এই দেখুন জুতো পরছে, ও আবার নিচে যাবে, ওর বাবার জুতো পরছে অ্যাকচুয়ালি।
এসো, ঘরে এসো, চলে এসো, ঘরে চলে এসো, সোনা ছেলে, চলে এসো। দরজাটা লাগিয়ে দাও তো সোনা, হ্যাঁ দরজাটা লাগিয়ে দাও। আসলে দরজা লাগাতে বললেও খুব আনন্দ পায়। নিজে নিজে ওকে যদি বলা হয় যে তুমি দরজাটা লাগিয়ে দাও, তাহলে চান্স আছে যে ও হয়তো ঘরে ঢুকে ঢুকে যেতে পারে। লাগিয়ে দাও দরজাটা। ঠিক আছে, চলুন আজকের মতো এটুকুই। এবার আমাকেও রান্না বান্না করতে হবে। ওর কথা শুনতে থাকলে আমাকে বাইরেই দাঁড়িয়ে থাকতে হবে। টাটা।